আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের টেলিগ্রাম বটে কাজ করার জন্য সর্বপ্রথম লিঙ্কটি আপনার ভিডিও দেখতেছেন, ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো আশা করি ওইখান থেকে লিঙ্কটি নিয়ে জয়েন করবেন আমাদের টেলিগ্রাম বটে, এবং টেলিগ্রামে এসে সার্চ করলেও পেয়ে যাবেন মানি লাভার্স চব্বিশ বাই বট। তো এখানে সর্বপ্রথম লিঙ্কে ক্লিক করলে সর্বপ্রথম আপনার কাছে যে মেনুটা আসবে, স্টার্ট বাটন আসবে, এখানে স্টার্ট বাটন আসবে। তো আমি এটা আগে স্টার্ট করছি বলে আমার কাছে রেজিস্টার আসছে। আপনার স্টার্ট বাটনে ক্লিক করবেন, তারপর আপনাদের কাছে এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। তো সর্বপ্রথম কাজ করার জন্য আপনি এইখানে যে ভিডিও লিঙ্কটি ভিডিওটি পেয়ে যাবেন, এই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ কাজটি করতে পারবেন। তো এই সম্পূর্ণ ভিডিওটি সর্বপ্রথম আমাদের বটে যে সকল সুবিধা পাচ্ছেন, account, notice, earn, withdraw, refer, all video কাজ করার জন্য যা লাগবে, Facebook sell, Gmail sell, Telegram sell, WhatsApp sell, WhatsApp meet, support group. সর্বপ্রথম একটা দেখাচ্ছি, মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন। আর্ন বাটনে ক্লিক করলে ওয়ার্ক পাবেন, বিভিন্ন কাজ থাকলে কাজ এইখানে দেখা হবে। তারপর অল ভিডিওতে ক্লিক করলে এখান থেকে আপনার যে সব কাজের ভিডিও লাগবে, ভিডিও ক্লিক করলে সেই ভিডিওগুলো ওপেন হবে। ফেসবুক সেল করার জন্য এখানে ফেসবুক সেল করার জন্য প্রাইস দেখার জন্য প্রাইস বাটনে এবং সেল করার জন্য সেল বাটনে ক্লিক করতে হবে। তো প্রাইস দেখার জন্য এখানে রেট দেওয়া আছে, ফেসবুকের রেট সম্পূর্ণ পড়ে নেবেন অবশ্যই আপনারা। তারপর সেল করার জন্য সরাসরি ইনবক্সে সেল দেবেন। অ্যাডমিন আইডি দেওয়া আছে যেখানে সেল দিতে পারবেন, অ্যাডমিন টু অ্যাডমিন ওয়ান। তো অবশ্যই একটা সেল দিলেই হবে। ফেসবুক সেল শেষ, এখন দেখাচ্ছি জিমেল সেল করার জন্য সর্বপ্রথম প্রাইস এইখানে দেখতে পারবেন, তারপর সেল বাটন এইখানে পেয়ে যাবেন। তো মেনু বারে আবার চলে আসলাম, প্রত্যেকটা সেকশন একইভাবে। টেলিগ্রাম সেল করার জন্য প্রাইস এইখানে দেখতে পারবেন, সেল বাটন এইখানে পেয়ে যাবেন। তো সরাসরি ইনবক্সে এসে কথা বলে সেল দিতে পারবেন। পাশাপাশি রেট টু বটের ভিতর দেওয়া আছে, অবশ্যই রেটটা দেখে ইনবক্সে নক দিবেন। হোয়াটসঅ্যাপ সেল করার জন্য এখানে হোয়াটসঅ্যাপ সেল বাটন পেয়ে যাবেন, প্রাইস বাটন পেয়ে যাবেন। প্রাইসে হোয়াটসঅ্যাপ কত রেট চলতেছে সব রেট এখানে আপডেট দেওয়া হবে এবং দুই পিসের উপরে দিলে তিরিশ টাকা সেল দিতে পারবেন। তো প্রাইস এবং সেল বাটন সব এইখানে দেওয়া আছে। তো অবশ্যই আপনারা বুঝে যাবেন, একটু বটটা ঘাটাঘাটি করলে সম্পূর্ণ আপডেট আমাদের বটের ভিতর পেয়ে যাবেন। তাহলে সাপোর্ট গ্রুপ, এইখানে আপনি সাপোর্ট গ্রুপে পেয়ে যাচ্ছেন আমাদের সাপোর্ট গ্রুপ একটা, দুইটা, তিনটা, পেমেন্ট প্রুফ দেখার জন্য একটা আছে। আর সরাসরি এই অ্যাডমিনের সাথে কথা বলার জন্য এই আইডিতে মেসেজ দিলে অ্যাডমিনকে পেয়ে যাবেন। তারপর আপনি রেফার করে কিভাবে ইনকাম করবেন, আমাদের বটে ফাইভ জেনারেশন পর্যন্ত রেফার কমিশন সিস্টেম আছে। তো রেফার অনে ক্লিক করার পর আপনাকে আপনার রেফার লিঙ্কটা পাওয়ার জন্য সর্বপ্রথম তিনটি টাস্ক কমপ্লিট করতে হবে। তারপর আপনার রেফার লিঙ্কটি আপনি পাবেন। তো টাস্ক ওয়ানে ক্লিক করার পর আপনার এখানে টাস্ক ওয়ান একটি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলা হয়েছে এবং বেল আইকন বাজিয়ে একটি স্ক্রিনশট এনে প্রুফ হিসেবে জমা দিতে বলা হয়েছে। তো আমরা সর্বপ্রথম লিঙ্কে ক্লিক করে ইউটিউব চলে আসছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশাপাশি বেল আইকন বাজিয়ে এরকম একটি স্ক্রিনশট আইনা বটের ভিতর প্রোভাইড করতে হবে। স্ক্রিনশটটা সাবমিট স্ক্রিনশটটা সাবমিট দিতেছি, সেন্ড। তো পরবর্তীতে আমার কাছে কি আসে দেখি, সাবমিট বাটন, সাবমিট সাকসেসফুল। তারপর টাস্ক টু আসছে, টাস্ক টুতে আমাদের এই চ্যানেলটিতে জয়েন হইতে বলা হয়েছে স্ক্রিনশট। তারপর এখানে স্ক্রিনশটটি জমা দিতে হবে প্রুফ হিসাবে। তারপর second task submit button, third task, এখানে থার্ড টাস্কে দিয়েছিল আমাদেরকে এই চ্যানেলটা জয়েন হইতে, এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে আসতে বলা হয়েছে। স্ক্রিনশটটা এনে এইখানে স্ক্রিনশটটা প্রোভাইড করার সাথে সাথে সাবমিট বাটন, তারপর রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কে আপনার রেফার লিঙ্কটি আপনি এখান থেকে কপি করে নিয়ে যাবেন। লিঙ্কের উপর ক্লিক করলে সাথে সাথে আপনার রেফার লিঙ্কটি কপি হয়ে যাবে। তারপর আপনি এইখান থেকে ফাইভ জেনারেশন রেফার কমিশন পাচ্ছেন, প্রথম জন থেকে পঞ্চাশ পয়সা, পরের জন থেকে পঁচিশ, তারপরের জন থেকে দশ পয়সা, পরের দুজন থেকে পাঁচ পয়সা করে। তো রেফার কমিশন ভালোই আছে, তো অবশ্যই ফাইভ জেনারেশন রেফার কমিশন নিয়ে কাজটা স্টার্ট করবেন। পাশাপাশি আপনি পাচ্ছেন সর্বোচ্চ রেফার যদি করতে পারেন এক সপ্তাহের ভিতর, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো অবশ্যই পুরস্কারটি নেওয়ার চেষ্টা করবেন এবং সর্বোচ্চ রেফার করবেন বটটিতে। তারপর মেন মেনুতে চলে যাচ্ছি, সাপোর্ট গ্রুপ। পাশাপাশি অবশ্যই প্রত্যেক দিন রেগুলার লাইভে থাকার চেষ্টা করবেন আপডেট, পাশাপাশি নিউ মেথড শেখার জন্য এবং বটে কাজ করার জন্য আপনাদের নতুন নতুন আপডেট মেথড পেতে পাশে থাকুন, সাথে থাকুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।